বাহ মাশাআল্লাহ, বাহ। কতটুকু দুধ হতে পারে ভাই এটার?
ভাই দুশো দশ।
দুশো দশ চাওয়া দাম। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা হলো আপনার জার্সি।
জার্সি। আচ্ছা, বাছুর হওয়ার আগে দাম কেমন ছিল?
বাছুর হওয়ার আগে একজন দাম বলিল সত্তর হাজার,
সত্তর হাজার। এখন বেড়ে গেছে নাকি?
না বেড়ে গেছে, এখন দেখা যাক কত হয়। এখন তো চাইছি।
ও, এখন এই বোনাস পেয়ে গেছে তো এই জন্য হ্যাঁ একটু দাম বাড়ছে। আচ্ছা প্রিয় দর্শক, হাটে ঘুরতে ঘুরতে মোটামুটি আলহামদুলিল্লাহ ওই যে একটা বাছুর ইনশাআল্লাহ এইমাত্র এইমাত্র হলো আর কি।
হ্যাঁ এইমাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার অবস্থান করছি সাতমাইল হাট, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। তো আজকে এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো গাই বাছুরের দাম কেমন। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই গাই বাছুরের বেশ কিছু ভিডিও দিবেন। তো আজকে আপনাদের সেই গাই বাছুরগুলোর দাম দর জানার চেষ্টা করব। পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার এখানে কিন্তু চমৎকার একটা বাছুর আছে এবং একটা গাভী কিন্তু আছে। তো চলুন একটু কথা বলি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, প্রথমে একটু আমাদের দর্শকদের নামটা বলবেন আপনার।
আপনার আছে এ আছে শার্শা উপজেলা, বাগআঁচড়া সাত মাইল হাট, গরুর হাট।
হ্যাঁ
আপনার এ হাট খুব বড় হাট, আপনার নাম করা হাট। আমাদের এই গরুর দাম চাচ্ছিলাম একশো পনেরো, এমনি মনে করেন যে দাম আছে একশো কি একশো থেকে এক হাজার কম, দু হাজার কম।
জি। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন হচ্ছে একশো
একশো পনেরো দাম চাচ্ছি, একশো পর্যন্ত দাম হচ্ছে।
একশো দাম হয়েছে। টার্গেট কত হলে ছাড়তেন এটা?
এই এক লাখ আপনার দুই তিন হাজার হলে আর কি ছেড়ে দেবো।
এক বাছুরটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের বাছুর? এটা
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান এডি বাছুর।
বাছুরটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক চেটা একটা বাছুর, কিন্তু লম্বা চড়া একটা বাছুর কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভালো জাতের একটা বাছুর আছে। আচ্ছা, মোটামুটি তাহলে একের উপরে গেলে আপনারা দিতে পারতেন।
হ্যাঁ, এক লাখ দুই এক হাজার হলে আপনার বেশি দেবো।
আচ্ছা, যেহেতু আপনার হাট দীর্ঘদিন বন্ধ ছিল, বর্তমানে পরিস্থিতি কেমন এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন যে আগের থেকে অনেক ভালো। এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরের থেকে মনে করেন যে বাজারে গ্যাঞ্জাম ফ্যাসাদ এসব মনে করেন নেই।
জি জি
বাজারে যদি আপনারা আসতে চান তা বাজারে আসবেন, সমস্যা নেই, কোনো ঝুট ঝামেলা হবে না। সুস্থভাবে গরু কিনবেন, টাকা দিয়ে সুস্থভাবে মনে করেন যে বাড়ি যাবেন।
জি জি। আচ্ছা, আজকে টোটালি কয়টা গরু আনছিলেন আপনি?
আমাদের ভাই এই একটাই আছে ভাই।
একটাই আছে।
হ্যাঁ,
তাহলে দাম দর যেটা বললেন একশো হইলে বেশি, মানে কত উঠছে হাইস্ট, কত উঠছে আজকে?
এক লাখ দুই তিন হাজার হলে ব্যাস। আপনার একশো পর্যন্ত দাম হয়েছে, কেউ একশো থেকে এক হাজার কম বলেছে।
তাহলে দু এক হাজার টাকার জন্য বেঁধে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজারের জন্য বেঁধে রয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু একটু জানার চেষ্টা করি আসলে মোটামুটি তো এই যে গাই বাছুর অনেকেই ব্যবসার উদ্দেশ্যে নেয়, যে অনেকে চিন্তা করে যে ছ মাস পরে বাছুরের একটা দাম হবে। তো আপনি একটা ব্যাপার হিসেবে আসলে কি আসলে এই যে গাই বাছুর ব্যবসার বিষয়টা যদি একটু বলেন, এবং কোন কোন জিনিসটা দিকে কেনা ভালো হবে?
আপনার এই গাই বাছুরটা নিলে লাভ হবে কি জানেন? বাছুরটা এডি বাছুর, আপনার আছে ফ্রিজিয়ান এডি বাছুর।
হুম
বাছুরটা দুধ ছাড়ান দিলে মনে করেন যে সত্তর থেকে আশি হাজার টাকা দাম।
জি জি,
গাড়িটা গবন হলে আবার মনে করেন যে গাড়িটা চালানে দাঁড়ায় যাবে, গাড়িটা আবার মনে করেন এক লাখ টাকা হয়ে যাবে। বাছুরটা সত্তর আশি হাজার টাকা দাম, এই বাছুরে আপনার লাভ থেকে যাবে।
মানে ছটা মাস পরে ইনশাল্লাহ তার একটা।
হ্যাঁ, ছয় মাস পরে বাছুরটা আপনার লাভ থেকে যাবে।
জি জি, মোটামুটি তাহলে বলা যায় যে কেউ যদি আসলে ছোটখাটো করে একটা ব্যবসা করতে চায় বা গরু পালন করতে চায়, মোটামুটি ভালো একটা ব্যবসা হবে।
এতে মোটামুটি ভালো ব্যবসা হয়ে যাবে, মোটামুটি ভালো ব্যবসা।
যে ভাই নামটা
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন। কামাল ব্যাপারী, আমরা গাই গরুর ব্যবসা করি।
মোটামুটি সময় গাই বাছুরের জি জি এখানে পাবেন ইনশাল্লাহ সবসময়।
হ্যাঁ, আমার এই জায়গায় আর কি পাবেন, প্রতি হাটে আমরা এই জায়গায় আসি।
জি আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনারা অনেকে বলেছেন কিছু কিছু ব্যবসায়ীর নাম্বার দেওয়ার জন্য, আর যেহেতু ভাই আসলে এই গাভী এবং বাছুরের ব্যবসা করে থাকেন, ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে সরাসরি এসে যোগাযোগ করে দেখতে পারেন অথবা অনলাইনে আপনারা কিন্তু কথা বলতে পারেন। Zero one nine one two nine zero eight double one one. তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই ভালো থাকবেন। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম গাভী বাছুরের দাম কেমন। তো চলুন আর বেশ কিছু গাভী বাছুরের দাম আপনাদেরকে দেখাবো। কাকা কেমন আছেন আপনি?
ভালো,
ভালো আছেন? হাট তো আবার অনেকদিন পর খুললো, পরিস্থিতি কেমন হাটের?
বেচা কেনা তত ভালো না।
মানে ব্যবসায়ী কি একটু কম আসছে? তাহলে দাওয়াত তো করতে হবে, ব্যবসায়ী নতুন হাট খুলছে, অনেকে জানে না হয়তো বা। তো যদি এখন মোটামুটি বলা যায় কি নিয়মিত হাট কি আবার বসবে, আর সমস্যা ইনশাল্লাহ নেই।
হুম হুম ইয়ে তো না
আচ্ছা পরিস্থিতি কেমন আছে বর্তমানে, কি মনে হয় যে পাটিরা কোনো সমস্যা পড়তে পারবে কিনা বা আসলে সঠিকভাবে সব ঠিকঠাক আছে কিনা? কোনো সমস্যা ইনশাল্লাহ এখন নেই।
না না।
আচ্ছা গরু দেখছি মাশাল্লাহ একটা গরু ধরে রাখছেন, গাই বাছুর, এটা কি জাতের বাছুর? এটা
পাকিস্তানি বাচ্চা,
পাকিস্তানি বাচ্চা। আচ্ছা দুইটা মিলে দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে বিরানব্বই হাজার,
চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা বেচা বিক্রি কত, মানে টার্গেট তো বিরানব্বই হাজার বললেন, মানে কত হলে ছেড়ে দিতেন বাছুর গাই বাছুরটা?
আশি হাজার টাকা টাকা
আশি হাজার টাকা। দাম কি উঠছে একটাও? কত পর্যন্ত উঠছে আজ?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
চার পাঁচ হাজার টাকা কম বেশি আসে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই গরুটা কিন্তু আসলে আশি হাজার টাকা করে ছেড়ে দিত, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম কিন্তু অলরেডি উঠছে। আর আমরা এই সাইডে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর একটা কিন্তু গরু গাভী এবং বাছুর আছে, অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক ভালো। তো একটু কথা বলি, ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো নেই,
ভালো নেই? ভালো নেই কারণ কি?
গরু লস যেটি
লস হয়ে যাচ্ছে? এটা কি বাসার গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
আচ্ছা কত চাচ্ছেন কত এটা?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক আগে গরুটা দেখাই, একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। আর বোনাস কি আছে সাথে?
বোনাস হয় বাছুর
বাছুর বোনাস বকনা না এড়ে?
হাড়ি
এড়ে বাছুর। বাছুরটা আপনি কি পাকিস্তানি বাছুর না এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি বাছুর,
পাকিস্তানি বাছুর। আচ্ছা চাওয়া দাম তো বললেন, একদম ফিক্সড টার্গেট থাকে তিরিশ।
টার্গেট তিরিশ,
দাম কত উঠছে এটা? তিরিশ আপনার টার্গেট, কিন্তু কেউ কি দামাদামি যে হয়েছে সেটা কত দাম বলছে?
কম বলছি কেউ বেশি বলছি, হ্যাঁ পঁচিশ পর্যন্ত,
জি জি কত পঁচিশ পর্যন্ত কি বলছে নাকি? চার পাঁচ হাজার টাকা কম বেশি আছে। আচ্ছা দুধ মোটামুটি কতটুকু হতে পারে এটা?
পাঁচ সাত কেজি দুধ আছে,
শিওর এটা? প্রিয় দর্শক পাঁচ সাত কেজি একটা গাভী এবং বাছুর, সাথে কিন্তু এড়িয়ে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক চল্লিশ হলে ছেড়ে দিতেন, কিন্তু দাম দর হচ্ছে কত?
পঁচিশ তিরিশ এরম।
পঁচিশ তিরিশ। তো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই গাভী এবং বাছুরের দামটা কেমন। এটা কি বাসার না ভাই ব্যবসা করেন?
এ ব্যবসা করু,
ব্যবসার গরু না? কত চাচ্ছেন কত এটা?
এ বেচেছে তিরাশি হাজার বিক্রি হয়েছে।
তিরাশি হাজার টাকা। ও অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে কিনছি।
এক পোষা লোক নেছে, খামারি লেছে,
প্রিয় দর্শক এটা সাথে কিন্তু আপনার বাছুর আছে কি বকনা বাছুর?
এড়ে বাচ্চা।
ও সাথে আছে এড়ে বাছুর আছে মাশাআল্লাহ। হ্যাঁ আসছি ভাই।
বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর, এই একটা বাছুর অনেক ভালো একটা বাছুর, এবং আছে বাজার একটু খারাপ বলে জি জি
দু হাজার লস হয়েছে, বাজার খারাপ তাই। হ্যাঁ, আজকে নতুন হাট খুলেছে তো অনেকদিন পরে, তাই লস হয়েছে। পাটি পাত্র খুব বেশি না, এজন্য লস হয়েছে। দু হাজার দু হাজার লস দিলাম।
মানে লসে দিয়ে দিলেন আর কি।
বাড়ি দূরে, কালিয়াজ বাড়ি।
ও বাসা অনেক দূরে, প্রতি হাটে কি আসা হয় আপনাদের?
হ্যাঁ,
আপনি কি গাভী বাছুরের ব্যবসা করেন?
না সব রকম ব্যবসা করি।
সব রকম গরু আপনাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ প্রিয় দর্শক, বাছুরটা অনেক সুন্দর এবং আপনার গাভীটার কিন্তু একদম বয়স দুই দাঁত মাত্র, মানে পয়লা বাচ্চা, কিন্তু গোটা বিক্রি করা হইলো মাত্র তিরাশি হাজার টাকা, তাও দু হাজার টাকা লসে আছেন।
দুই দাঁত, কয়টা বাচ্চা? তিরাশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আজকে আপনার অনেকের বাজার বলছে যে অনেকেই আজকে ব্যাপারী কম আছে, ব্যবসায়ীরা কম আছে, যার জন্য কিন্তু একটু দাম দর কম বলছে আর কি। তো এখানে কিন্তু আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা চমৎকার একটা গরু। তো একটু কথা বলি, আপনাদের জানার চেষ্টা করি।
হ্যাঁ, এখানে কথা হলো আমার দাদা।
বাহ মাশাআল্লাহ ভাই, তো বয়স মনে হচ্ছে একবার দুধে বাচ্চা মনে হয়। কত?
দুইটা নাই একটা ভাই, ইয়ে পাঁচ দিন বয়স ভাই বাচ্চার, পাঁচ দিন।
হ্যাঁ মাত্র পাঁচ দিন বয়সের একটা বাচ্চা। আচ্ছা গরুটা কি কি জাতের? এটা কোরাসের একটা গরু।
গরুটা কুরাস, কুরাস না কুরাস, ভালো বাচ্চা, মানে বাচ্চা দেখে হাতে
জি গরুটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা জাতের গরু দেখছি। হ্যাঁ বাহ, দর্শক একটু সুন্দর করে দেখাচ্ছে ভাই, আসলে দুধের যে বাহ মাশাআল্লাহ বাহ, কতটুকু দুধ হতে পারে ভাই এটার?
ভাই পাঁচ সাত কেজি হবে ভাই ইনশাল্লাহ।
পাঁচ সাত কেজি শিওর হবে ভাই না? আচ্ছা অনেকে কিন্তু একটু বলে ভাই, কিন্তু পরে কিন্তু সেটা পাওয়া যায় না।
না এটা অরিজিনালি, আমরা দশ কেজি বলিনি ভাই, আমরা পাঁচ সাত কেজি, পাঁচ সাত কেজি, সাত কেজি বলি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ। আচ্ছা এটা কত চাচ্ছেন, কত এটা?
ভাই এক লাখ তিরিশ হাজার আছে,
এক লাখ তিরিশ হাজার। বাছুর ফিরে আছে, সেটা বাছুরটা বললেন বকনা না এড়ে?
এরই বাচ্চা,
এড়ে বাছুর। আচ্ছা এড়ে একটা বাছুর, সাথে আপনার এই গোটা দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা দাঁতে কয়টা আছে ভাই? এটা ছয়খান দাঁত, তাহলে মোটামুটি মাঝারি মাঝারি একটা ইয়ে।
দাঁতে ভাই সকাল ইনশাল্লাহ, ভালো ভালো গরু।
আচ্ছা আপনার চাচ্ছেন এক লাখ কত বললেন? তিরিশ।
তিরিশ
আচ্ছা একদম ফিক্সড প্রাইস কত ছাড়বেন?
কুড়ি বাইশ হলে ছাড়বো,
কুড়ি বাইশ ছাড়বেন। কত দাম উঠছে কত?
দশ পনেরো
তাহলে এখনো তো লস আছেন মনে হয় অনেক।
লসে পাঁচটা ভাই,
কয়টা আনছিলেন আজকে? পাঁচটা আনছিলেন। কয়টা বিক্রি করছেন? কয়টা?
দুইটা
দুইটা। তাহলে এখনো তিনটা ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমি ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে রাখছি, কারণ আপনারা অনেকে বলছেন যে আপনারা গাভী বাছুর কিন্তু কেনার আগ্রহী করেন, তো তাদের জন্য নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু আপনারা গরুগুলো নিতে পারেন দেখে শুনে। ভাই একটু মোবাইল নাম্বারটা এবং নামটা একটু বলবেন।
Zero one Abu Saeed,
হ্যাঁ একটু নামটা আগে বলেন। Abu Saeed ভাই। আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one nine three two eight six double nine eight six.
হ্যাঁ জি। প্রিয় দর্শক, আমরা আবু সাইদ ভাইয়ের কিন্তু মোবাইল নাম্বারটা দিলাম, এবং ভাই যেহেতু এই ধরনের গরু নিয়ে কাজ করে থাকেন, আপনারা চাইলে দেখে শুনে। আর ভাইয়ের একটা জিনিস ভালো লাগলো, কারণ অনেকে আছে এই গোটা হয়তো বা পালান দেখিয়ে বলতে হয়তো দশ কেজি দুধ হচ্ছে, কিন্তু ভাই কিন্তু সঠিক একটা তথ্য আপনাদের দিলে পাঁচ থেকে ছয় কেজি দুধ ইনশাল্লাহ হবে। এবং তো সেজন্য বললাম যে আপনারা চাইলে ভাষাদের সঠিক পরামর্শ নিয়ে কিন্তু আসলে দেখে শুনে কিন্তু আসলে গরুগুলো কিন্তু নিতে পারবেন। তো আপনারা অবশ্যই যেহেতু আজকে প্রথম হাট, আজকে ব্যবসায়ীর সংখ্যা একটু মানে কম আছে, একদম কম আছে, একদম কম আছে, তো চাইলে আপনারা ইনশাল্লাহ আশা করছেন সামনের হাট থেকে ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ হয়ে যাবে।
ভালো হবে, ভালো হবে।
তো যাক সবাই আশা করছে। আর যেহেতু আজকে প্রথম হাট, অনেক কথা জানেও না যে আজকে সাতমাইল হাট আবার চালু হয়েছে। এবং সাতমাইল হাট আমি বারবার একটা কথাই বলি, দক্ষিণবঙ্গের যদি কোনো বড় হাট হয়ে থাকে সেটা হচ্ছে এই সাতমাইল হাট। আপনারা পছন্দ মতো শুধুমাত্র গাভী বাছুর না, আপনারা এড়ে বাছুর, ছোট বাছুর, বকনা, বিভিন্ন জাতের গরু কিন্তু এখানে পাবেন।
আপনারা যদি এক অংশ আমি একটু দেখাই আপনাদের হাটের এক অংশ, মানে খুবই বড় সড়ো একটা হাট, আপনারা চাইলে এখানে দেখে শুনে পছন্দ করে আপনারা গরু কিনতে পারবেন। তো অবশ্য অবশ্য সবাইকে দাওয়াত করছে, আপনারা চলে আসবেন এই সাত মাইল হাটে। তো চলুন আমরা আর দু একটা গাভী বাছুর দেখাবো, দাম দর কেমন চাচ্ছে, কেমন চলছে আজকের এই বাজার। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছে ভাই।
কয়টা আনছিলেন আজকে?
আমার এটা বাড়ি গরু, একটা একটাই নিয়ে
বাসার গরু, মাশাআল্লাহ, আপনি নিজেই নিয়ে আসছেন আজকে।
নিয়ে আনি।
কেমন কি দেখছেন, পরিস্থিতি কেমন আজকে?
এখন বাজার তো যে হিসেবে সেই হিসেবে দাম উঠছে না, বাড়ি যে দাম হয়েছে সে দাম উঠছে না।
ও বাসার থেকে কম আছে। আচ্ছা, এই একটা প্রবলেম কিছু বুঝে না, মানে বাসায় যে দামটা বলে কিন্তু হাটে এসে কিন্তু আসলে আমরা যে মানে খেতোয়ালগুলো আছে এরা কিন্তু আসলে সঠিক দামটা কিন্তু পায় না।
হ্যাঁ, না সঠিক দামটা পাওয়া যাচ্ছে না।
এই যে এখন আনা নিয়ে একটা খরচ আছে, যাওয়ার একটা খরচ আছে, গরুর একটা, সবকিছু মিলে কিন্তু একটা ঝামেলার ভিতরে আছেন। তবে যেহেতু আজকে প্রথম হাট, অনেকদিন বন্ধ ছিল হাটটা, সেই হিসেবে দাম কত হচ্ছে এটার?
জি, এটা দাম হচ্ছে এক লাখ বারো পনেরো এরম দাম হচ্ছে।
এক লাখ এক লাখ বারো পনেরো দাম উঠছে। বাছুর কি আছে সাথে?
বকনা বাছুর
বকনা বাছুর, মাশাআল্লাহ, বাছুরটাও চ্যাট আছে, লম্বা চড়া আছে। এটা দাঁতে কয়টা আছে?
দুগুণ ছিল, আবার ভেঙেছে চারখান। চার
চার দাঁতের একটা গরু, মানে অনেক সুন্দর একটা গরু। এটা দুধে কতটুকু হতে পারে আনুমানিক?
ছয় কেজি, ছয় কেজি।
ছয় কেজি ইনশাল্লাহ পাওয়া যাবে। আচ্ছা, বাসায় কেমন দাম উঠছিল এটা?
এটা বাসায় এক লাখ তিরিশ হাজার পর্যন্ত উঠেছিল, তিরিশ হাজার পর্যন্ত উঠেছিল যখন গাভিন ছিল।
এক লাখ তিরিশ হাজার। আর এখন এখানে, হ্যাঁ হ্যাঁ,
আর এখন হাটে নিয়ে এসে বারো, কেউ সাত বলছে, কেউ পনেরো।
তাহলে একটু ক্ষতির মধ্যে আছেন মনে হচ্ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক বুঝতে পারছেন যে আসলে ভাইয়ের গরুটা বাসায় কেমন দাম ছিল আর এখন মোটামুটি কেমন দাম বলছে। তো যাক, আজকেও হাট প্রথম খুলছে, ব্যাপারের সংখ্যা কম আছে মোটামুটি, আমরা মানে আশা করছি ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
কাকা আপনি কেমন আছেন?
ভালো,
মাশাল্লাহ, বাছুর তো অনেক সুন্দর দেখছি আপনার এটা, যে গাভী, গাভীটাও অনেক সুন্দর, অল্প বয়সের একটা গাভী মনে হয়।
সুন্দর বাস।
আহ বাছুরটা কি জাতের বাছুর এটা সঙ্গে?
এটা সিন্ধি বাস,
সিন্ধি অরিজিনালি পার্সেন্টেজ একটু ইয়ে আছে, এবং আপনি দেখতে পাচ্ছেন বাছুরটা একটু যদি সুন্দরভাবে দেখাই, চ্যাটা থেকে শুরু করে আপনার গলা কম্বল থেকে শুরু করে আপনার সবকিছু মাশাল্লাহ অনেক ভালো, ওভারঅল অনেক কিছু ভালো।
সিন্ধি
এবং গরুটাও যদি একটু লক্ষ্য করে থাকেন মাশাল্লাহ অনেক সুন্দর। এবং এটা দাঁতে কয়টা আছে?
ছয় কান
ছয়টা দাঁত আছে। আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন। দামাদামি কি হয়েছে?
হ্যাঁ, ওই একশো পাঁচ ছয় সাত আট এরকম।
কত বলছে আপনার? একশো পাঁচ ছয় বলছে। তাতে তো দেওয়া যায় না ইনশাল্লাহ। মানে টার্গেট কত হলে দিতেন এটা?
না না, দশের ওপরে দিয়ে
দশের উপরে দিয়ে দিতে পারতেন। এটা ব্যবসার গরু মনে হয়।
ব্যবসা করে।
জি প্রিয় দর্শক, এই কাকার যে গরুটা দেখালাম মাশাল্লাহ বাছুরটা অনেক সুন্দর একটা বাছুর, হেভি সুন্দর একটা বাছুর।
বাসের হেভি বাচ্চা, বাচ্চা কি
পাশাপাশি গরুটাও কিন্তু অল্প বয়স, মোটামুটি সবকিছু মিলাই কিন্তু আহ ভালো। তবে আহ দাম যেটা বলছে সেটা দেওয়া সম্ভব না, এক দশের উপরে গেলে হয়তো আপনি দিতে পারতেন।
হ্যাঁ, তিনটা
কয়টা আনছিলেন আজকে? তিনটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে দুইটা।
না, একটা বেশি না।
আচ্ছা, একটা বিক্রি, হাটের পরিস্থিতি মানে একটু নরম আছে।
আজকে মানে হাট বন্ধ, হাট চালু হয়েছে তো, এমনি ব্যাপারী পাত্র কম।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, গাভী এবং বাছুর দেখাচ্ছি। এটাও কিন্তু অল্প বয়সের একটা সুন্দর একটা গাভী, সাথে বাছুর আছে। বাছুরটা কি বাছুর আছে সাথে?
বকনা,
বকনা বাছুর। বাছুরটা কি জাত ভাই এটা?
সিন্ধি,
সিন্ধি জাত। আর গাভীটা কি জাতের আছে এটা?
ওই একই দাম।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দুইটা।
একটা অল্প বয়স তাহলে।
হুম,
জি প্রিয় দর্শক, দুই দাঁতের একটা দেখতে পাচ্ছেন, দুই দাঁত, আর বাছুরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো।
দুই দাঁতে দুই দাঁত।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সাতানব্বই,
সাতানব্বই চাওয়া দাম চাচ্ছেন। কত টাকা উঠছে দাম?
সাতাশি, আশি হাজার, সাত সাতাশি হাজার পর্যন্ত উঠেছে।
সাতাশ হাজার, অল্প কিছু জন বেঁধে আছে আর কি।
হুম,
আচ্ছা, ব্যাপারীর সংখ্যা বা আজকে চাহিদা কেমন হাটের?
ব্যাপারই কম
আজকে কম আছে। জি, এটা হচ্ছে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে মনে হয় অনেকে জানেও না যে আসলে সাত মাইল হাটটা।
না।
জি জি আচ্ছা, যদি একটু আমাদের দর্শকদের বলে দেন যে আসলে সাত মাইল হাটটা কোথায় এবং যেহেতু এখন বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে এখন বর্তমান পরিস্থিতি কেমন আছে হাটের অবস্থা?
হ্যাঁ, হাট খুব ভালো, অবস্থা ভালো। হাট এখন শান্ত পরিবেশ আছে, ঝামেলা ঝঞ্ঝাট যা ছিল সব মিটে গেছে, এখন খুব পরিবেশ শান্ত
হ্যাঁ, মিটে গেছে। হ্যাঁ, তাহলে অবশ্যই দাওয়াত করছেন, সবাই আসুক এই হাটে আবার।
ইনশাল্লাহ।
জি প্রিয় দর্শক, আমরা শোনালাম এবং আপনাদেরকে বেশ কিছু দাম দেওয়ার চেষ্টা করলাম।
এটা বাছুরই
তো আপনারা মোটামুটি বর্তমানে সাত মাইল হাট আবার চালু হয়েছে এবং মাশাআল্লাহ হাটের পরিস্থিতি অনেক ভালো এবং হাসিলের হাসিলও কিন্তু অনেকটা কম এখন।
হ্যাঁ, এটা লোকও ভালো। হ্যাঁ, এখন পাশ কম, তারপরে আবার মানে ঝামেলা নেই, বেচা কেনা বেশি, বেচা কেনা মোটামুটি ভালো আছে, শান্ত।
জি এই যে হ্যাঁ, সবকিছু মিলে মোটামুটি এখন ভালো আছে। জি, তো আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন, এখানে এসে দেখে শুনে গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, হাটে ঘুরতে ঘুরতে মোটামুটি আলহামদুলিল্লাহ ওই যে একটা বাছুর ইনশাল্লাহ এইমাত্র এইমাত্র হলো আর কি।
হ্যাঁ, এইমাত্র হলো।
যে এটা কি বাসার গরু না ভাই ব্যবসার গরু?
ব্যবসার গরু ভাই,
ব্যবসার গরু ছিল। আচ্ছা, কি বাছুরটা কি বাছুর হলো?
ষাড় বাছুর।
ষাট বছর হয়েছে। জি, তো তাহলে তো আজকে আর মনে হয় বেচা কেনা হচ্ছে না নাকি?
না, আজকে বেচা কেনা হবে, এখন যদি কেউ নেয় তাহলে বেশি দেবো।
তাও দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি এখন?
হ্যাঁ, দিয়ে দেবো। এটা দাম চাচ্ছি দুশো দশ।
দুশো দশ চাওয়া দাম।
জি,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা হলে আমরা জার্সি।
জার্সি। আচ্ছা, বাছুর হওয়ার আগে দাম কেমন ছিল?
বাছুর হওয়ার আগে একজন দাম বলিল সত্তর হাজার।
সত্তর হাজার। এখন বেড়ে গেছে নাকি?
না, বেড়ে গেছে, এখন দেখা যাক কত হয়। এখন তো চাইছি।
ও, এখন এই বোনাস পেয়ে গেছে তো এই জন্য হ্যাঁ একটু দাম বাড়ছে। আচ্ছা, বাছুরটা মাশাআল্লাহ, বাছুরটা অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হলস্টাইন বাছুর হয়েছে, ফিরে যান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান যেটা বকনা বাছুর তো, এড়ে বাছুর, হ্যাঁ সাদা এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, মাশাআল্লাহ অনেক ভালো।
জি, সাদা না, এড়ি বাছুর, ষাড় বাছুর।
এবং আপনার এই গরুটা কি জাতের গরু আসলে?
এ হলো জার্সি গরু, জার্সি।
জার্সি। এটা দুধে কতটুকু হতে পারে আনুমানিক?
দুধে আপনার ওই আগের বিয়ে আঠারো কেজি দুধ হয়েছে।
আঠারো কেজি দুধ হয়েছে, এটা কনফার্ম?
জি জি, আগের বিয়ে আঠারো কেজি দুধ হয়েছে। এবার বিয়ে কতটুকু হবে আজকে বাচ্চা দিয়েছে কি করে বসবো না দোয়াল
আস্তে আস্তে বোঝা হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, মোটামুটি ভালো জাতের একটা গরু এবং একটা বাছুর ইতিমধ্যে হলো এবং দাম চাচ্ছে ভাই হচ্ছে দুই দশ।
দুশো দশ,
একদম ফিক্সড প্রাইস কত ভাই, কত ছাড়বেন এটা?
একশো আশি হলে দিয়ে দেবো।
এক লাখ আশি হলে, এক লাখ আশি হলে মাশাল্লাহ এগুলোটা পাবেন। আর সবচেয়ে একটা বড় জিনিস দেখতে পারেন, হাটের ভিতরে কিন্তু ইতিমধ্যে ডেলিভারি হয়ে গেল। এই প্রথম মনে আপনার জীবনে নাকি
না না, এর আগে মেলা গরু ডেলিভারি করেছি আমি।
মেলা করে হাটেই?
হ্যাঁ,
তাহলে তো কপাল মনে অন্যরকম আছে আপনার নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই,
লোকের চার আঙুল কপাল, আমার আট আঙুল কপাল।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের হাটে আজকে গাভী এবং বাছুরের দাম দর দেখানোর চেষ্টা করলাম, কত টাকা চাচ্ছে। আর যেহেতু আজকে হাট আপনারা শুনলেন, যেহেতু আজকে ব্যাপারের সংখ্যা একটু কম, যার কারণে গরুর দাম একটু কম আছে এবং যেহেতু আপনার হাসিল এখন কম এবং আপনারা কোনো ঝুট ঝামেলা ছাড়া গরু কিনতে পারছেন খুব সুলভ মূল্যে।
এই জন্য বলবো আপনারা সরাসরি আপনারা এই হাটে আসুন। এটা হচ্ছে যশোর জেলা, আপনার শার্শা উপজেলা, বাগাসা ইউনিয়ন। সপ্তাহে দুইটা দিনে হাটটা হয়। আপনারা চাইলে শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো আপনারা আসেন এই হাটে, এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।